কাজ করছেন সিটি কর্পোরেশনে এখন তো
নিরাপদ প্রজনন স্বাস্থ্য সচেতনতার উন্নয়ন শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়েছে ময়মনসিংহে। স্থানীয় এক রেস্টুরেন্টে এই আলোচনার আয়োজন করে সিরাক বাংলাদেশ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস। আর উপস্থিত ছিলেন সিরাক বাংলাদেশের উপপরিচালক সেলিম মিয়া, প্রোগ্রাম অ্যাসোসিয়েট শাপলা আক্তার সহ মাঠ পর্যায়ে স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন।
করি, আমরা জানি কি কোথায় গেলে কি পাওয়া যাবে, কিন্তু যাদের
আলোচকরা বলেন, স্বাস্থ্যসেবা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিতে সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি এনজিও সমূহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কাজ করে যাচ্ছে। কিশোরীদের বয়ঃসন্ধিকাল ও নারীদের স্বাস্থ্য সুরক্ষায় সচেতন করতে তাদেরকে সম্পৃক্ত করা হচ্ছে। যদি নিরাপদ প্রজনন স্বাস্থ্য সচেতনতা বাড়ানো যায়, তাহলে নারীদের জটিল রোগ থেকে মুক্ত থাকতে পারবে।
দিন শেষে মানুষ আসলে না তো একটা ভালো স্বাস্থ্যকেন্দ্র সম্পর্কে জানছে, না তো ঠিক মতো সার্ভিস বেসলাইন অ্যাসেসমেন্ট যেটাকে বলে। যেমন গত মিটিংয়ে আপনাদের মধ্যে মিডিয়া পার্সন, যেমন আমাদের সাথে আজকে সার্ভিস প্রোভাইডাররা আছে, গত মিটিংয়ে আপনাদের মধ্যে মিডিয়া পার্সন, যেমন আমাদের সাথে আজকে সার্ভিস প্রোভাইডাররা আছে, ওনারা কিন্তু এই কাজগুলো করতে চাচ্ছি।
এ সময় ময়মনসিংহে কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
তো আমরা একদম এই
The news Bangladesh desk report.
দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি।